হঠাৎ করে মাথায় ভূত চেপে বসলো, রঙিন মাছ চাষ করতে হবে বা কিছু গাপ্পি মাছ চাষ করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মানিকগঞ্জ থেকে আমি এমডি আসাদ, Rabbit Agro পক্ষ থেকে। আজকে মাথায় হঠাৎ করে ভূত চেপে বসলো, আমাদের গাপ্পি মাছ চাষ করতে হবে বা এখানে গাপ্পি মাছ চাষ করব। যে ভাবনা সে কাজ, যেহেতু ইট বালু সবই হচ্ছে আমাদের বাড়িতেই ছিল, পরবর্তীতে আর বেশি দেরি না করে কাজে লেগে পড়লাম। আর নিজে কাজ এগুলো আসলে করার পিছনে মূল উদ্দেশ্যটা থাকে বা কারণটা থাকে, যখনই কিনা এতটুকু কাজের জন্য কারো কাছে আমি যাব বা কোনো মিস্ত্রির কাছে যাব, তখন আসলে কেউ এতটুকু কাজের জন্য আসতে চাইবে না, বা যেদিন সে ফ্রি থাকবে মানে কাজ থাকবে না, সেদিনই মূলত এই কাজটুকুর জন্য সে আসতে চাইবে। এজন্য মূলত আমি ভাবলাম আমার কাজগুলো আমি আস্তে আস্তেই করি, যেহেতু আমার তেমন একটা হচ্ছে কোনো প্যারা নেই, আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। যদিও তেমন একটা হচ্ছে ফ্রি সময় আমার থাকে না, যেহেতু অনলাইনে বিজনেস করতে গেলে কাস্টমারের সঙ্গে কথা বলতে হয় বা যেখান থেকে অ্যানিমেলগুলো আমরা কালেক্ট করি সেখানে কন্ট্যাক্ট করতে হয়। এর পাশাপাশি অ্যানিমেলগুলোকে রিসিভ করতে আমাকেই যেতে হয়, যেহেতু আমার আর কোনো লোক নেই, বাট আমি নিজেই একা একাই কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। সো যে ভাবনা সে কাজ, আমার কাজ আমি নিজেই শুরু করে দিলাম। যদিও আমার কাজগুলো শেষ করার আগেই কিন্তু বৃষ্টি চলে আসছিল, সেজন্য মূলত কাজটা আমি আজকে শেষ করতে পারি নাই, মানে প্রথম দিন শেষ করতে পারি নাই, দ্বিতীয় দিন হচ্ছে কাজটা একদম কমপ্লিট করে ফেলছি। যেহেতু আমি নিজে এখানে কাজ করছি বা এখানে নিজে শ্রম দিছি, সো আমার এখানে কোনো হিসেব করা হয় নাই কত টাকা খরচ পড়ছে। 800 থেকে 1000 টাকার ভিতর কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে একদম ফুললি। যদিও ভিতরে কিন্তু একদম প্লাস্টার করে ফেলছি, মানে পুরোটাই কিন্তু পরবর্তীতে প্লাস্টার করে নেই, সেজন্য প্রায় 1000-এর মতো টাকা আমার খরচ হয়েছে, কিংবা এর চাইতে 200-100 টাকা কম বেশি হতে পারে, যেহেতু কোনো প্রকার হিসেব রাখা হয় নাই, যেহেতু আমার বাসায় সব কিছু কিন্তু ছিল। এখানে হচ্ছে ফার্স্ট টাইম আমি গাপ্পি দিয়ে শুরু করতে চাচ্ছি, কেননা গাপ্পি একদম হচ্ছে নর্মাল মাছের মতোই কিন্তু ব্রিড করতে পারে। আর অন্য অন্য মাছ পালতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ ঝামেলা পোহাতে হবে, আমার পক্ষে আসলে আপাতত ঝামেলা করা সম্ভব না। আর এই সেট আপে আসলে অন্য কোনো মাছ ওইভাবে রাখা যাবে কিনা আমি সেটা জানি না, গাপ্পি এবং মলি ছাড়া। আপাতত হচ্ছে গাপ্পি এবং মলি আপাতত এখানে ছাড়া হবে, দেন তারপর হচ্ছে পর্যায়ক্রমে অন্য অন্য ব্রিড আমরা আনার চেষ্টা করব। সবচেয়ে তখনই ভালো লাগে যখন নিজের কাজগুলো আমি নিজে করতে পারি, নিজে নিজেই, তো তখন খুবই ভালো লাগে। মিস্ত্রির কাজের জন্য আমার হাতে যে কুনিটা, আমাদের স্থানীয় ভাষায় বলা হয় এটাকে কুনি, অন্যান্য জেলায় অন্যান্য ভাষায় পরিচিত থাকতে পারে বা নামে পরিচিত থাকতে পারে। সো আমার যে রাজমিস্ত্রি কাজের জন্য প্রয়োজন বা কাঠমিস্ত্রি কাজের জন্য জিনিসগুলো প্রয়োজন, আমি সব কিছু কিন্তু কিনে রেখে দিই। সামান্য 50-100 টাকার জিনিসের জন্য যেন কারো কাছে না যেতে হয় বা কারো কাছ থেকে হেল্প না নিতে হয়, আমি আসলে এই চেষ্টাটাই সবসময় করি।
সো সবাই চেষ্টা করবেন নিজের কাজটা নিজেই করার, কেননা নিজের কাজে নিজে করলে সেক্ষেত্রে দেখা যাবে আমাদের বাড়তি কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। আমার যতটুকু মনে হয় আসলে এই কাজটার জন্য যদি আমি কারো হেল্প নিতাম বা কোনো মিস্ত্রিকে নিয়ে আসতাম, 2-3 ঘন্টার জন্য প্রায় ওনাদের কিন্তু 200-300 টাকা কিংবা 500 টাকা পর্যন্ত দেওয়া লাগতে পারতো। সো সে টাকাটা কিন্তু আমার থেকে যাচ্ছে, সে টাকা দিয়ে কিন্তু আমার গাপ্পি মাছ হয়ে যাবে, কেননা গাপ্পি মাছের যেহেতু দাম একদমই কম। তো আশা করি আমার ওই টাকা দিয়ে কিন্তু গাপ্পি মাছটা হয়ে যাবে, বাড়তি কিন্তু কোনো টাকা কাউকে দিতে হচ্ছে না। আমি সবসময় ভাবি যে কাজটা আসলে আমাকে দিয়ে সম্ভব, সে কাজের জন্য আমি কেন অন্যের সহযোগিতা নেব বা অন্যের হেল্প নেব। আমার কাজগুলো আসলে আমি নিজেই করার চেষ্টা করি। এই কাজটা পুরোপুরি কিন্তু প্লাস্টার সহ কিন্তু আমি নিজেই করে ফেলছি, কারো কোনো প্রকার হেল্প ছাড়া। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য আমি চেয়েছিলাম একদম মাছ ছাড়ার পর একটা ভিডিও করতে। আসলে অনেকেই ভাববেন, সো আমি যদি তখন বলি নিজের হাতে তৈরি করছি, অনেকেই ভাববেন হয়তো মিথ্যা কথা বলতেছি, বাট অন্য কাউকে দিয়ে করিয়ে কাজ আমি নিজের কথা নিজে বলতেছি। এজন্য মূলত আমি কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, বা এখানে যে সেট আপটা আমরা তৈরি করব সেট আপের জন্য যদি কোনো সহজ আইডিয়া থাকে বা সহজ প্ল্যান থাকে অবশ্যই আমাদের দেওয়ার চেষ্টা করবেন। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।